ওঁ নমো ভগবতে বাসুদেবায়। আজকের পর্বে আমরা প্রবেশ করব মহাভারতের এক মর্মস্পর্শী অধ্যায়, পাণ্ডুপুত্রগণের জন্ম ও মহারাজ পাণ্ডুর স্বর্গলাভ। এক অভিশপ্ত রাজা, দুই সতী রমণী কুন্তী ও মাদ্রী এবং দেবতাদের আশীর্বাদে জন্ম নেওয়া পাঁচ মহাবীর যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবের আগমনের কাহিনী। এই অধ্যায়ে আছে ত্যাগ, অভিশাপ, ভক্তি ও অলৌকিক দেবীয় করুণা। চলুন শুনি শতশৃঙ্গ পর্বতের অরণ্যে পাণ্ডুর তপস্যা থেকে হস্তিনাপুরের রাজসভা পর্যন্ত এক অপূর্ব যাত্রার কাহিনী। মহাভারত অধ্যায় 19 ও 20 একসাথে। আসুন জেনে নেব পাণ্ডুপুত্রগণের জন্ম ও পাণ্ডুর স্বর্গলাভ সে এক বিরাট ইতিহাস। বৈশম্পায়ন বলিলেন, একদিন মহারাজ পাণ্ডু মৃগয়াভিলাষে অরণ্য মধ্যে বিচরণ করিতে করিতে একটি মৃগমিথুনকে শরবিদ্ধ করেন। সেই মৃগটি একজন ছদ্মবেশী মুনি ছিলেন। তিনি পাণ্ডুকে অভিশাপ দিলেন, অকালে তোমারও মৃত্যু হইবে। শাপগ্রস্ত পাণ্ডু দুঃখিত হইয়া কুন্তী ও মাদ্রী দুই রানীর সহিত সংসার ত্যাগ করিয়া বনবাসী হইলেন এবং শতশৃঙ্গ পর্বতে গমন করিয়া মুনিগণের সহিত তপস্যা করিতে লাগিলেন। সেখানে পাণ্ডুর অনুরোধে কুন্তী সন্তান লাভার্থে দুর্বাসা মুনি প্রদত্ত মন্ত্রে বিভিন্ন দেবতাকে আহ্বান করেন। তাহাতে কুন্তী ধর্মদেবতার বরে ধার্মিক শ্রেষ্ঠ যুধিষ্ঠিরকে, বায়ুদেবতার বরে মহাবল ভীমকে এবং দেবরাজ ইন্দ্রের বরে মহাবীর অর্জুনকে পুত্ররূপে লাভ করেন। পরে পাণ্ডুর অনুরোধে কুন্তী মাদ্রীকেও সেই মন্ত্র একবার দান করেন। তাহাতে মাদ্রী অশ্বিনী কুমারদ্বয়ের বরে নকুল ও সহদেব নামে দুই যমজ ভ্রাতা পুত্র লাভ করেন। পাণ্ডুপুত্রগণ প্রত্যেকে এক এক বছর পর পর জন্মগ্রহণ করেন। কেবলমাত্র নকুল ও সহদেব যমজ ভ্রাতা ছিলেন। দেবতার প্রসাদে লব্ধ পাণ্ডুর এই পঞ্চপুত্র কালক্রমে চন্দ্রের ন্যায় প্রিয়দর্শন, সিংহের ন্যায় বলশালী এবং দেবতার ন্যায় তেজস্বী ও মহাধার্মিক হইলেন। তাহারা ক্রমে ক্রমে শতশৃঙ্গবাসী মুনিগণের সাতিশয় প্রিয়পাত্র হইয়া উঠিলেন। জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠিরের বয়স যখন ষোড়শ বৎসর, সেই সময় মহারাজ পাণ্ডু দেহত্যাগ করেন। মাদ্রী তাহার দুই পুত্রের ভার কুন্তির উপর অর্পণ করিয়া পাণ্ডুর সহিত সহগমন করলেন। পরবর্তী অধ্যায় হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব। এই কাহিনীতে জানব পঞ্চপাণ্ডব ও হস্তিনাপুরের কাহিনী। আসুন জেনে নিই, মহারাজ পাণ্ডুর দেহত্যাগের পর শতশৃঙ্গবাসী মুনিগণ মন্ত্রণা করিয়া পাণ্ডু ও মাদ্রীর মৃতদেহ এবং কুন্তী ও পাণ্ডুপুত্রগণকে রাজধানী হস্তিনাপুরে লইয়া আসিলেন। সেই সময় যুধিষ্ঠিরের বয়স ষোড়শ বৎসর, ভীমের বয়স 15 বৎসর, অর্জুনের বয়স 14 বৎসর এবং নকুল ও সহদেবের বয়স 13 বৎসর মাত্র।
ঋষিগণের মধ্যে যিনি প্রবীণতম, তিনি পাণ্ডু ও মাদ্রীর মৃত্যু বিবরণ এবং যুধিষ্ঠিরাদি পঞ্চ পাণ্ডবের পরিচয় প্রদান করিলেন। তৎপরে সভাস্থ সকলকে বিস্মিত করিয়া সঙ্গীভান সহ অকস্মাৎ অন্তর্ধিত হইলেন। ধৃতরাষ্ট্রের আদেশে বিদুর পাণ্ডু ও মাদ্রীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করিলেন। তৎপরে ব্যাসদেব শোকবিহলা মাতা সত্যবতীকে বলিলেন, মাতো, সুখের দিন শেষ হইয়াছে, এখন ক্রমশ পাপের বৃদ্ধি হইবে। কৌরবদের দুর্নীতির ফলে ধর্মকর্ম লোপ পাইবে, কুরু বংশ ধ্বংস হইবে। এইভাবে কুরুবংশক্ষয় যাহাতে আপনাকে দেখিতে না হয়, সেই জন্য আপনি এখন তপোবনে গমনপূর্বক তপস্যা করুন। মাতা সত্যবতী তখন অম্বিকা ও অম্বালিকা সহ বনে গমনপূর্বক কঠোর তপস্যায় দেহত্যাগ করিয়া ইষ্টলোকে গমন করিলেন। পঞ্চপাণ্ডব পিতৃগৃহে সুখে বাস করিতে লাগিলেন। ক্রমে তাহাদের বেদোক্ত সংস্কারাদি সম্পাদিত হইল। সমস্ত বাল্যক্রীড়াতে ভীমেই সর্বাধিক শক্তি প্রদর্শন করিতেন। তিনি একাকী ক্রীড়াচ্ছলে ধৃতরাষ্ট্র পুত্রগণের মাথা ঠোকাঠুকি, জলে নিমগ্ন, বৃক্ষ হইতে ভূতলে নিক্ষেপ প্রভৃতি নানা প্রকার নিগ্রহ করিতেন। বাহুযুদ্ধে, গমনে বেগে অথবা শস্ত্রাভ্যাসে কেহেই তাহাকে পরাস্ত করিতে পারিত না। ভীমের মনে কোনরূপ বিদ্বেষ ছিল না, কিন্তু সর্বদা সর্ববিষয়ে তিনি জয়ী হবাতে বাল্যকালাদে হইতে ভীম ধার্তরাষ্ট্রগণের অত্যন্ত অপ্রিয় হইয়া উঠিলেন। তাহাদের মধ্যে সর্বজ্যেষ্ঠ দুর্যোধন সর্বাপেক্ষা অধিক ক্রূর, দুর্মতি, পাপাচার ও ঐশ্বর্যলোভী ছিল। ওই দুরাত্মা ভীমসেনের অপরিমিত পরাক্রম দর্শনে উদ্বিগ্ন হইয়া তাহাকে হত্যা করিতে অভিসন্ধি করিল। কিছুদিন পর দুর্যোধন গঙ্গা তীরে প্রমাণকোটি নামক স্থানে জলবিহারার্থে বস্তুনির্মিত গৃহ তৈরি করিলেন এবং পাণ্ডবগণ সহ সকলকে সেখানে লইয়া গিয়া জলক্রীড়া করিতে লাগিলেন। সেই সুযোগে পাপমতি দুর্যোধন ভীমকে কালকূট বিষমিশ্রিত লাড্ডু খাইয়ালেন। জলক্রীড়ার পর সকলে গৃহে বিশ্রাম করিতে গেল, কিন্তু ভীমকে দেখিতে না পাইয়া কুন্তী ও পাণ্ডবগণ খুবই চিন্তিত হইলেন। তাহাদের ভয় হইল, দুর্যোধন হয়তো ভীষ্মকে হত্যা করিয়াছে। বিদুর আশ্বাস দিয়া বলিলেন, মহামুনি ব্যাসদেব বলিয়াছেন যে পাণ্ডুপুত্রগণ দীর্ঘায়ু হইবেন, সুতরাং বৃথা ভয় পাইবার কিছু নাই। অষ্টম দিনে ভীমের নিদ্রা ভঙ্গ হইলে বাসুকী তাহাকে উত্তম অন্ন ভোজন করাইয়ালেন। তৎপরে নাগগণ প্রদত্ত দিব্য আভরণে ভূষিত হইয়া ভীম রাজধানীতে প্রত্যাবর্তন করিলেন। তাহার নিকট সমস্ত সংবাদ শুনিয়া যুধিষ্ঠির বলিলেন, এই বিষয়ে আর কোনো কথা আলোচনা করিবে না, এখন হইতে আমাদের সাবধানে থাকিতে হইবে। এইভাবেই দেবতা প্রদত্ত পাণ্ডুপুত্রগণ পৃথিবীতে আবির্ভূত হইলেন, যাদের তেজ, ধর্ম ও বীর্য যুগাযুগান্তর মানবজাতিকে অনুপ্রাণিত করেছে। কিন্তু হস্তিনাপুরে তাদের আগমনেই শুরু হল এক নতুন অধ্যায়, যেখানে লুকিয়ে আছে ঈর্ষা, ষড়যন্ত্র ও ভাগ্যের পরিহাস।
দুর্যোধনের হিংসা তখনই অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কৃপাচার্য, দ্রোণাচার্য, অশ্বত্থামা, অর্জুনের শ্রেষ্ঠত্ব এবং কুরুবংশে শুরু হওয়া নীরব দ্বন্দ্বের সূচনা। জানতে থাকুন মহাভারতের অমর কাহিনী, ধর্ম, ভক্তি ও ন্যায়ের এক অক্ষয় মহাগাথা। ওঁ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।